আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বাসায় খুব ইজিলি কিভাবে টক দই বানিয়ে নেওয়া যায় সেটারই একটা রেসিপি আপনাদেরকে দিব। তার জন্য প্রথমে আমি আগে থেকে যে টক দই বানিয়েছিলাম সেই টক দই থেকে কিছুটা টক দই বাঁচিয়ে রেখেছিলাম, সেই টক দইটা নিয়ে নিচ্ছি। আর এই টক দইটা যেহেতু ডিপ ফ্রিজে রাখা হয়েছিল এই জন্য কিছুটা পানি ছিল, সেই পানিটা ঝরিয়ে নিব। এখান থেকে আমি 1/4 কাপ পরিমাণের মতো, 1/4 কাপ না, হাফ কাপের মতোই টক দই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়ে এটাতে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আমি যেহেতু 1 কেজি দুধের বানাবো এই জন্য আমি হাফ কাপ নিয়েছি, আর হাফ কেজি দুধের বানালে আপনারা 1/4 কাপ নেবেন। এবার আমি পানিটা ঝরতে দিয়ে এবার এদিকে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা প্যাকেটের দুধ কিংবা খাঁটি গরুর দুধ যে কোনোটাই নিতে পারেন। আমি এখানে প্যাকেটের দুধ নিয়েছি, নিয়ে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে জাল করে নিব। আর দুধটাকে একদম আপনাদের জাল করে কমিয়ে নিতে হবে না, জাস্ট দুধটা বলক তুলে নিতে হবে। 4-5টা বলক উঠে গেলেই হয়ে যাবে। এই তো দেখছেন দুধটাকে আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, নেড়ে নেড়ে জাল করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। এবার আমি খুব ভালো করে নেড়ে নেওয়া হয়ে গেলে তারপরে এটাতে প্রায় বলক উঠে এসেছে। এভাবে বলক ওঠা অবস্থায় আমি 4-5 মিনিটের মতো দুধটাকে জাল করে নিব। দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেলে তারপরে এটাকে নামিয়ে নিব ঠান্ডা করার জন্য। এই তো দেখছেন আমার দুধে বলক উঠে গেছে। এই বলক ওঠা অবস্থায় নেড়ে নেড়ে আমি প্রায় 5-6 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিব। আর এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এমন ভাবে ঠান্ডা করতে হবে যাতে আঙুল চুবালে আঙ্গুলটা সহ্য হয়, এতটুকু গরম থাকে, একদম পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়। এ তো দেখছেন আমার আঙুল চুবাচ্ছে, আঙুলটা সহ্য হচ্ছে, তার মানে এটা একদম পারফেক্ট আছে। এবার আমি যে টক দইটার পানি ঝরিয়ে নিয়েছিলাম সেটাতে দেখেন অনেক পানি বের হয়েছে। এই পানিটা থাকলে টক দইটা মোটেও ভালো হবে না, এই জন্য পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই যে দইটা, এটা আমি একটা দই মেকারের বাটিতে দিয়ে দিলাম। আমি দই মেকারেই দই বসাবো। দই মেকারের বাটিতে দিয়ে এটা একটা হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি দুধটা দিয়ে দিব। আর দই মেকারে দই বানানো খুবই সহজ, আপনারা খুব ইজিলি অল্প সময়ের মধ্যে দই জমিয়ে ফেলতে পারবেন। এবার আমি দুধটা দিয়ে দিব। দুধটা দিয়ে দিয়ে আমার প্রায় পুরোটা দুধই লেগে গিয়েছে, অল্প একটু দুধ বেঁচে গিয়েছে। আমি এটা দিয়ে পরে আবারও দই বানিয়ে নিব। আর এবার দেখছেন আমি পুরাটাই হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু নিচে দই জমা রয়েছে। হ্যান্ড হুইক্স দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেবেন। আর এই দই মেকারটা খুবই ভালো, আপনারা এই দই মেকারটা নিয়ে নিতে পারেন। আর এই দই মেকারে দই খুব ইজিলি জমে যায়, 2-3 ঘন্টা কিংবা 4-5 ঘন্টা রাখলে ভালো হয়। 4-5 ঘন্টার মধ্যেই দইটা একদম পারফেক্টলি জমে যায়। এবার আমি দই মেকারে দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে দিয়ে এবার আমি প্লাগ লাগিয়ে দিব, দিয়ে এটাকে এভাবে রেখে দিব। আর এই সময় নড়াবেন না, নড়ালে আসলে দইটা হতে চাবে না। সো যেখানে বসাবেন সেখানে একদম পারফেক্টলি বসিয়ে রাখবেন যাতে নড়াচড়া না খায়। এই তো দেখছেন আমি দই মেকারে দই বসিয়ে রেখেছি আর লাইনও দিয়ে দিয়েছি। আর এভাবে অপেক্ষা করব আমি 3 থেকে 4 ঘন্টা।
আর আপনারা চেক করে নেবেন, যদি 4 ঘন্টাতেও দই না জমে আর একটু সময় রেখে দিতে পারেন। এ তো দেখছেন আমার দইটা জমে গিয়েছে প্রায়। এবার আমি এই দইটাকে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজেই রেখে দিতে পারেন। নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিব যাতে এটা পারফেক্টলি জমে যায়। এবার আমি এই তো দইটাকে এখান থেকে সরিয়ে এই নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর আমার দইটার এই অবস্থা, একদম পারফেক্টলি জমে গিয়েছে আর একদম দোকানের মতোই দই হয়েছে। আর দই মেকারের দই খুবই ভালো হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর দইটা তো গরমের দিনে খুবই ভালো স্বাস্থ্যের জন্য, কারণ গরমে যদি আপনারা দই দিয়ে শরবত কিংবা নর্মালি দই খান তাহলে আপনাদের শরীরটা ঠান্ডা থাকে। আর এই তো আমার দই দেখছেন একদম পারফেক্ট হয়েছে। আমার রেসিপি ফলো করে আপনারাও এভাবে পারফেক্টলি টক দই জমিয়ে নিতে পারবেন। আপনাদের বাসায় যদি দই মেকার থাকে, দই মেকার না থাকলে দই মেকারটা কিনে নিয়ে আমার রেসিপি ফলো করে এভাবে দই বানাবেন। আর যদি এভাবে দই বানান আমাকে জানাবেন যে দইটা কেমন হলো। এই দইটা আপনার নর্মাল ফ্রিজে রেখে 7 দিনের মতো খেতে পারবেন, তারপর ডিপ ফ্রিজে রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে। আর সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।